বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন বরিশাল অঞ্চলের ১১তম আঞ্চলিক পরিষদ অধিবেশন ২০২৫ অনুষ্ঠানটি ১৭ জানুয়ারি ২০২৬ তারিখ রোজ শনিবার সকাল ১০টা ৩০ মিনিটে বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন বরিশাল আঞ্চলিক কার্যালয়ে অনুষ্ঠিত হয়। উক্ত অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কাজী জেবুন্নেসা বেগম, জাতীয় কমিশনার ও প্রশিক্ষণ কমিশনার, বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ খায়রুল আলম সুমন, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট বরিশাল, জনাব মাহবুবা হোসেন, প্রধান শিক্ষক, বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, জনাব আব্দুল জব্বার, জেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত বরিশাল, জনাব জাহানারা বেগম, treasurer, Bangladesh girls guide association, professor doctor Yasmin Ahmed, deputy জাতীয় commissioner programme, Bangladesh girls guide association. বরিশাল অঞ্চলের আওতাধীন ছয়টি জেলা এবং ৪২টি উপজেলা হতে গাইড কমিশনার ও গাইড সদস্যবৃন্দ এবং বরিশাল আঞ্চলিক কার্যনির্বাহী কমিটি, জেলা কমিটি এবং সদর ও স্থানীয় অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন জাতীয় কার্যালয় হতে রেঞ্জার কমিশনার, সহযোগী কোষাধ্যক্ষ এবং জুনিয়র ট্রেইনার অধিবেশনে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন জনাব হাসিন আরা বেগম, আঞ্চলিক সচিব, বরিশাল অঞ্চল, বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব জাহান আরা বেগম, আঞ্চলিক কমিশনার, বরিশাল অঞ্চল, বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন জনাব দীপালি বাইন, আঞ্চলিক ট্রেজারার, বরিশাল অঞ্চল, বাংলাদেশ গার্লস গাইড অ্যাসোসিয়েশন এবং জনাব কাজী সেলিনা, সদস্য, বরিশাল জেলা অ্যাসোসিয়েশন।
কাজ করি তখন আমরা জানি জেলা প্রশাসক হলেন সেই জেলার একজন এমন ব্যক্তি যার কাছে আসলে সেই জেলার সকল মঙ্গলের জন্য কর্মসূচি রয়েছে এবং ভালোর জন্য, সে ল অ্যান্ড অর্ডার বলা হোক, সে উন্নয়ন বলা হোক, ছেলে মেয়ের ভবিষ্যৎ বলা হোক, এই জেলার মধ্যে স্কুলগুলো বলা হোক, সবকিছুই কিন্তু জেলা প্রশাসনের নজরের মধ্যে থাকে। সেই নজরের মধ্যে আমাদের গার্ল গাইডস অ্যাসোসিয়েশন, আমরা কিন্তু বরিশালে এসেছি, আমরা বরিশাল নিয়ে কথা বলি, কতখানি তার নজরের কতটুকু অংশ আমরা দখল করতে পেরেছি এটা কিন্তু আবার আমাদের কাজের উপর নির্ভর করবে। শুধু আমরা বলবো যে জেলা প্রশাসক মহোদয় আমাদের দিকে তাকাচ্ছেন না, তো তাকানোর জন্য দৃষ্টি আকর্ষণ করার দায়িত্ব কিন্তু আমাদের, যে উনি কেন তাকাবেন না, তাকাইতে হবে ওনাকে। তো ওনার কাছে গিয়ে আমাদেরকে দেখাতে হবে যে না, আমরা আছি, আমাদেরকে ছেড়ে আপনার চলার কোনো সুযোগ নেই। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই মেয়ে আছে, আপনার ঘরে মেয়ে আছে, আমার অফিসে মেয়ে আছে, স্কুলে মেয়ে আছে, কলেজে মেয়ে আছে, সমাজে মেয়ে আছে, আমাদের মা আছে, নানি আছে, দাদি আছে, কোথায় মেয়ে নাই?
So you can't move alone, আমাদেরকে নিয়ে চলতে হবে। আর এই মেয়েগুলোকে আমরা তৈরি করি, হতে পাখি, গাইড, রেঞ্জার, যুবানেত্রী, আস্তে আস্তে তারা বড় হয়ে লিডার হয় আপনাদের মতো। তারা সমাজের মঙ্গল ছাড়া কিছুই চায় না, এবং মঙ্গলটি চাওয়ার জন্য তারা কিন্তু পকেটের পয়সা খরচ করে। কারণ আমরা এখানে যারা কাজ করি সবাই স্বেচ্ছাসেবক, আমাদের কিন্তু ঘরের পয়সা খরচ করে আমাদেরকে অনেক সময় কাজ করতে হয়। আমরা কিন্তু বৈতনিক নই, আমরা কোনো বেতন ভাতা এখান থেকে পাই না। হতে পারে যে কেউ তারা আসলে সচেতন হলেও অনেক সময় তারা সেগুলো মানতে চায় না। আইন অনেক কিছু আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা অনেক কিছু সহজে পাই না। এই সহজে পাই না বলেই কিন্তু আমাদেরকে বরাবর সবসময় কাজ করতে হয় এগুলো পাওয়ার জন্য। এবং মেয়ে যারা, নারী একদম ছোট জন্মের পরে যারা একটু একটু করে গুটি গুটি পায়ে বড় হয় হতে থাকে, তাদেরকে চলতে পথে অনেক ধরনের ডিসক্রিমিনেশন শিকার হতে হয় এবং সেই ডিসক্রিমিনেশন গুলো যাতে ভবিষ্যতে বড় আকার ধারণ না করে, তার চলার পথটা যাতে সুগম হয়, সে যাতে একজন মানুষ হিসেবে বড় হয়ে উঠতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু গাইডের পথ চলা এবং গাইডের যত যাবতীয় কার্যক্রম, প্রশিক্ষণ এবং দল গঠন, নেতৃত্ব বিকাশের সুবিধা করে দেওয়া, সুযোগ করে দেয়া, তাদেরকে জীবনে বড় হতে সহায়তা করা, বিশেষ করে নারীর বিরুদ্ধে যে অন্যায় অত্যাচারগুলো সমাজে সংঘটিত হয়, নির্যাতনগুলো হয়, সেই সমস্ত বিষয়গুলো থেকে যাতে নারী মুক্ত থেকে তার জীবনটা পরিচালনা করতে পারে এবং তার মধ্যে যাতে তার প্রতিভার বিকাশ ঘটাতে পারে, সকল বিষয় নিয়েই আসলে আমরা শিক্ষার পাশাপাশি এই কার্যক্রমটি, শিক্ষাশ্রয়ী কার্যক্রমটি পরিচালিত করে আসছি। এখানে আমাদের মাঝে কয়েকজন ব্যক্তি উপস্থিত আছেন যারা আসলে আমাদের এই কার্যক্রমটিকে চলার জন্য অনেক সহযোগিতা করতে পারে এবং হয়তো করেন, কিন্তু সকল ক্ষেত্রে সমানভাবে হয় না বলেই কিন্তু আমাদেরকে বারবার মনে করিয়ে দিতে হয় যে না, আমরাও আছি, আমাদেরকে ছেড়ে কিন্তু সমাজ চলতে পারবে না। কারণ নারী এবং পুরুষ কি হয় বলে টু হুইলার পার্টের মতো, একটি গাড়ির যদি দুটি চাকা থাকে, একটি চাকা যদি অচল হয় তাহলে আর সে একটি চাকা চলতে পারে না বা বেশিক্ষণ চলতে পারে না। তো দুটি চাকাকেই সমানভাবে চালানোর জন্য যে মবিল দরকার, যে শক্ত খুঁটি দরকার, যে টায়ারটি দরকার, সেটি সবসময় সচল রাখতে হবে, ভালো রাখতে হবে।
আমাদের ইয়ে আছে, যত আমাদের পসিবল যেসব আমার সোর্স আছে সবাইকে আমরা কাজে লাগাচ্ছি। আমরা প্রতিটা ভোট কেন্দ্রের জন্য আমরা কি করছি, আমরা এলজিইডি, তারপরে এলজিইডি থেকে আমরা ব্যবস্থা নিচ্ছি, তাদের হেল্প নিচ্ছি, তাদের থেকে ফান্ড নিচ্ছি, আমরা প্ল্যান থেকে ফান্ড নিচ্ছি। তারপরে আমরা রোডস এন্ড হাইওয়ে থেকে আমরা কেন্দ্রগুলি প্রস্তুত করা, যাতায়াতের ব্যবস্থাটা ক্রিয়েট করা, ইলেকশনের দিন আমার ওয়াশ ব্লক যাতে ঠিক থাকে, আমার লাইট ফ্যাসিলিটিস ঠিক থাকে, কি কি দরজা জানালা রিপেয়ার করা যায় সেগুলো আমরা ঠিক করছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমি ম্যাডাম থেকে যে বিষয়টা জানলাম, আমরা স্বেচ্ছাশ্রমের একটা বিষয় আমরা ভাবছি যে কিভাবে সবাইকে আন্দোলিত করা যায়, একই সাথে তাদেরকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসা যায়। তো আমার মনে হলো যে প্রাইমারি আমার 469টা কেন্দ্র আছে, সেখানে আমার তো হলদে পাখিরা আছে, স্কাউটের বাচ্চারা আছে, হলদে পাখিরা আছে। আমরা তাদেরকে নিয়ে একটু কাজ করতে চাই, তাদেরকে নিয়ে আমরা ছোটখাটো জিনিস ওদের কাছে শেখা হবে, যেটা তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। আমার মনে হয় হলদে পাখি, তারপরে রেঞ্জার, তারপরে যুবা যারা আছেন কলেজে ইয়েতে, ওনাদেরও আমরা কাজে লাগাতে পারি। আর আমার কাছে খুব ভালো লাগলো যে এতগুলো ছবি দেখে, যামিনী সেন, তারপরে সুলতানা বেগম, কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, ওনার নাম তো অনেক শুনেছি, শান্তি সুধা ঘোষ, কামরুন নাহার লাইলি, কুসুম কুমারী রায়চৌধুরী খুবই পরিচিত, মেহেরুন্নেসা খাতুন উনি খুব পরিচিত। আর শান্তি সুধা ঘোষ ওনার বিষয়ে আমি হয়তো জেনে নিব, কিন্তু আমার কাছে মনে হয় মহতি যাদের উদ্যোগে এই জিনিসটা আমাদের এরকম একটা চমৎকার একটা প্ল্যাটফর্ম হয়েছে, তাদেরকে আমরা অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই। আর আমাদের যে ম্যাডামরা এটা এখনো ধারণ করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ওনাদেরও আমরা কৃতজ্ঞতা জানাই এবং ওনাদের জন্য মনে হয় একটা ক্ল্যাপ হওয়া উচিত। যদি আপনারা আমার সাথে
গায়ে তালি বাজায়।
কোট আমাকে খুব আন্দোলিত করলো, সেটা হচ্ছে একটা হচ্ছে we may not be the sisters by blood, আমরা রক্তের বোন না হতে পারি, but we are definitely sister by heart. এই মোটো নিয়ে যদি কাজ করা যায় সেটা কিন্তু একটা অনেক বড় বিষয়। আর এটা আমি একটু আগে দেখলাম বলে ব্যাডেন পাওয়েলের একটা কথা ছিল যে happiness comes not from what we have but from what we give and what we share. এটা কিন্তু আমার মনে হয় সবার জন্য খুব জানার বিষয়। দুটা জিনিস আমার আজকে এখানে এসে মনে হলো যে এটা সবার সাথে শেয়ার করা উচিত এই জিনিসটা, কারণ আমি নিজেও এই মোটো থেকে আমি কিছু শিক্ষণীয় শিখছি এবং আমার সামনে যে কাজের যে বিশাল যে কর্মযোগ্য সেটার ক্ষেত্রে আমার জন্য সহায়ক হবে। তাহলে আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাবো না, আমি আমার সংক্ষেপ সংক্ষেপ অনেক লম্বা হয়ে গেছে। তারপরে আমি মনে করি এটা হচ্ছে গার্লস গাইডের যে মহৎ উদ্যোগে আজকের যে প্রয়াস সেটা সফল হোক, আপনাদের এই ট্রেনিং সেশনটা সফল হোক এবং এটার সুবাতাস আমরা প্রত্যন্ত সব গ্রামে আমরা পৌঁছে দিতে পারি সে আশাবাদ ব্যক্ত করছি। আর গার্লস গাইডের যে মোটো বি প্রিপেয়ার্ড আর ওথ যেটা আছে ডিউটি টু কান্ট্রি, সেটা আমরা সফলভাবে ইয়ে করি। এবং আমি চেষ্টা করবো যে এবারে আপনাদের একটু অগ্রিম ইয়ে দিয়ে যাচ্ছি যে আমাদের যারা গার্লস গাইড এবং যারা হলদে পাখি এবং স্কাউট যারা কাজ করবে তাদের জন্য আমরা ভাবছি যে ছোট ছোট কাজে লাগানো এবং তাদেরকে নিয়ে আমি একটা সময় আমার যে বাসাটা আপনারা হয়তো জানেন ডিসি বাংলো, এটা আসলে এটা নিজে একটা ইটসেলফ একটা হেরিটেজ।
তো এখানে আমি কিছু প্ল্যান করেছি, আমি ওই বাচ্চাদের আমি সিলেক্টিভ কিছু বাচ্চা এখান থেকে নিব, যে আমরা সারা রাত আমরা বিভিন্ন প্ল্যান করছি বাচ্চাদের জন্য। এখানে থাকবে কিছু সায়েন্স ফিকশনের কিছু বিষয়, কিছু আনকমন কিছু ফ্রিজ, তারপরে কিছু এখানে আমার কিছু হাঁস থাকবে, কিছু খরগোশ থাকবে, কিছু পাখি থাকবে। তাদের নিয়ে আমরা চমৎকার একটা প্ল্যাটফর্ম করছি। বাচ্চাদের আমরা প্রত্যেক প্রাইমারি স্কুল থেকে 10 জন করে নিয়ে আসবো, বেস্ট 10, ওদেরকে আমরা এইটা ট্রেন আপ করবো, ওদেরকে একটা এন্টারটেইনিং এ দেবো। সাথে আরো কিছু রাইড থাকবে, সাইকেল থাকবে, গাড়ি থাকবে, আরো অনেক কিছু আছে এবং অনেকগুলি লার্নিং সেশন আমরা সেইভাবে আমরা করতে চাই।
এই বিষয়টিতে আমি খুব বেশি বলবো না, সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন, আমি ছোট্ট আকারে বলবো। মানব সম্পদ তৈরিতে, সুনাগরিক তৈরিতে, নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষায়, সফলতায়, পারঙ্গমতায়, সার্বিকভাবে তৈরি একটি কারখানার নাম হলো বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশন। আমি জেলা শিক্ষা অফিসার হিসেবে কাজ করতে গিয়ে যে বিষয়গুলো আমার সামনে এসেছে সে বিষয়গুলো আমি একটু তুলে ধরতে চাই। আমি ইতিপূর্বে ঝালকাঠি জেলাতে কাজ করেছি। ঝালকাঠি জেলার নেতৃবৃন্দ যারা রয়েছেন, কমিশনার সহ সকলকে দাঁড়ানোর জন্য একটু অনুরোধ জানাচ্ছি। ঝালকাঠি জেলা, ঝালকাঠি জেলা মাননীয় প্রধান অতিথি সহ আমার বিশেষ অতিথি স্যার, ডিসি স্যার, স্যার ঝালকাঠি জেলা এক ঝাঁক কর্মচঞ্চল মানুষ যারা ঝালকাঠি জেলার নেতৃত্ব দিয়ে আসছে, ঝালকাঠিকে সমৃদ্ধ করে আসছে। আমি গর্বিত যে এমন এক লোকদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে। আমি যে পর্যায়ে পেয়েছিলাম স্যার, আমি শতভাগ দাবি করব না, তবে 85 থেকে 90% দাবি করব যে আমি একটি বছরে ঝালকাঠি জেলাতে বাংলাদেশ গার্ল গাইডস অ্যাসোসিয়েশন একটি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে আসতে সক্ষম হয়েছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে ধারাবাহিকভাবে আপনারা কাজ করে যাবেন। ঝালকাঠি জেলাতে আমি এই মুহূর্তে যেহেতু বরিশালে, আমি বলবো না যে বরিশালের উপরে যান, তারপরেও দাবি করবো সমৃদ্ধ। আমি বলতে হয় যে ওলেভ ব্যাডেন পাওয়েল, তাকে তো দেখিনি, আপনারা কেউ দেখেছেন? দেখিনি। আমি সুফিয়া কামাল, এই যে মেহেরুন্নেসা, কুসুম কুমারী দাস, এদের কাউকে দেখিনি। কিন্তু বরিশালে যারা গার্ল গাইডস অ্যাসোসিয়েশনের দায়িত্ব পালন করছে, জাহানারা বেগম পুতুল আপা সহ সকলের নাম ফয়জুন্নাহার শেলি আপা, সকলের নাম মুখস্থ নেই। আমার মাহবুব হোসেন বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সুযোগ্য প্রধান শিক্ষিকা, এদেরকে দেখে আমি বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে 12 বছর চাকরি করেছি। আমি দেখেছি আমার শিক্ষার্থীদের কিভাবে তারা প্রস্তুত করে। গাইড, একজন সফল গাইড, সফল মানুষ, সফল শিক্ষার্থী হিসেবে তাদেরকে ছেড়ে দেয় মাধ্যমিক পর্যায় থেকে উচ্চ পর্যায়ে উচ্চ শিক্ষা অর্জনের লক্ষ্যে। আমি আশা করব বরিশাল বিভাগে এমনি ভাবে এগিয়ে যাবে, কোনো জেলাকে আমরা পিছিয়ে রাখতে চাই না। আমার প্রত্যাশা, বরিশাল জেলা শিক্ষা অফিসার হিসেবে আমার প্রত্যাশা, শুধু বরিশাল নয়, বাকি 5টি জেলা সমভাবে এগিয়ে যাবে। এবং সাথে সাথে আমার সম্মানিত সচিব মহোদয় স্বাগত বক্তব্যে যে আবেদন করেছেন যে ট্রেনার প্রয়োজন, আসলেই আমি লক্ষ্য করেছি যে প্রোগ্রাম দিতে গেলে আমরা ট্রেনার পাইনি। এ বিষয়টি সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি যে আরো একজন না আরো অধিক যদি ট্রেনার দেওয়া যায় সে বিষয়টি।